তাহলে পাঁচ ওয়াক্ত সালাতবিহীন কোটি কোটি মানুষও যদি ভোট দিয়ে দেয়, মানুষ ক্ষমতায় যেতে পারে, ইসলাম যাবে না, ইসলাম বিজয় হবে না। ইসলাম বিজয় হওয়ার জন্য রুট লেভেল থেকে শুরু করতে হবে। পাঁচ ওয়াক্ত সালাত তার মধ্যে এক নাম্বার জরুরি। বাহ্যিক ইসলাম দিয়ে সে ধোকা দিচ্ছে, আল্লাহকে ধোকা দিতে চাচ্ছে, মানুষকে ধোকা দিতে চাচ্ছে, নিজেকে ধোকা দিচ্ছে। প্রকৃত ইমান কোনটা? লা ইমান আলিমান লা আমানাত লাহু। যে কালবে একবার ইমান ঢুকে গেছে, আল্লাহর বিশ্বাস ঢুকে গেছে, ওই কালবে ধোকা ঢুকতে পারে না, ওই কালবে আমানতের খেয়ানত ঢুকতে পারে না। তাহলে সে যে আমানতের খেয়ানত করছে, ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টার, এসিল্যান্ড, সাব রেজিস্ট্রার, আলেম ওলামা, মসজিদ, মাদ্রাসা কমিটি সভাপতি, রাজনৈতিক দলের নেতা, যে যে যার জায়গায় দায়িত্বে আছে, আমানতের যে খেয়ানত করছে, তো ঠিকই সালাত আদায় করে, ঠিকই হজ করে, ওমরা করে, এরা হচ্ছে মোনাফিক। মুসলমানদের ওপর গণতান্ত্রিক সিস্টেম এবং সুদ, এই দুটা চাপিয়ে দেওয়া আছে গোলাম তৈরি করার জন্য। গোলাম তৈরির কারখানা কিভাবে তৈরি হবে? গণতান্ত্রিক রাজনীতির কৃষ্টি কালচার এত নিকৃষ্ট, এক দলের সাথে আর এক দলের জোটের আসন ভাগাভাগি তো বহু পরে, এক আসনের একই দলের পাঁচজন মনোনয়ন প্রার্থী যদি লবিং না করে, যদি লিয়াজু না করে, যদি টাকা পয়সার লেনদেন না করে, যদি মিথ্যা বলে আর একজনকে নিচে তার দুর্নাম করে নিচে নামাতে না পারে, যদি ধোকাবাজির অভিনয়ের গেম না খেলে, ও জীবনে কোনোদিন মনোনয়ন নিয়ে আসতে পারবে না। তাহলে মনোনয়ন নিয়ে আসার জন্য প্রত্যেক যেই রাস্তার মধ্যে দিয়ে ওই যাচ্ছে, ওই রাস্তাটা হচ্ছে ধোকা, দুর্নীতি, দুই নম্বরই রাস্তা। প্রতি মুহূর্তে নিজের আত্মমর্যাদা বিক্রি করে ওই রাস্তায় চলতেছে। তাহলে এই রাস্তায় গিয়ে যদি তিনশো জন এমপিও নির্বাচিত হয়ে আসে এবং আপনাদের দৃষ্টিতে এই তিনশো জন নেতা হিসেবে গণ্য হয়, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর দৃষ্টিতে এই তিনশো জন গোলাম। কেননা যে কালচারের মধ্যে দিয়ে উঠে এসেছে এটা গোলাম তৈরির কারখানা। ওকে যে এই কালচারের মধ্যে দিয়ে উঠে এসেছে, ওকে টাকা দিয়ে ভারতও কিনে নিতে পারবে, ওকে টাকা দিয়ে আমেরিকাও কিনে নিতে পারবে। আর যখনই সত্যবাদী ন্যায় পরায়ণ হবে, লবিং লিয়াজও নয়, জ্ঞান অর্জন করেছে, জ্ঞানকে বিক্রি করবে না, শতভাগ সত্য বলবে, শতভাগ ন্যায় প্রতিষ্ঠা করবে, এরকম একটা নেতাও যদি বের হয়ে আসে, তাহলে ওকে ওই যে ওসমান হাদির মতো গুলি করে উড়িয়ে দিবে। এই নেতাকে ভয় পায় পৃথিবী, ভয় পায় দুনিয়া, ভয় পায়। তবে ওই নেতা হওয়া যাবে, দুইটা শর্ত দিয়েছি, জ্ঞান অর্জন করতে হবে প্রচুর, এবং এই জ্ঞানকে বিক্রি করা যাবে না, শতভাগ আমানতদার, শতভাগ ন্যায়পরায়ণ হতে হবে।
ন্যায় প্রতিষ্ঠা করাই আশি পার্সেন্ট ইসলাম প্রতিষ্ঠা করা, ন্যায় প্রতিষ্ঠা করাই আশি পার্সেন্ট ইসলাম প্রতিষ্ঠা করা। সালাতও ইসলাম, হজও ইসলাম, পর্দাও ইসলাম, অবশ্যই জরুরি। কিন্তু কল্পনা করেন এই জাদুরানির সব মানুষ সালাত আদায় করে, সব মানুষ, সব মহিলা মানুষ বোরখা পরে, কিন্তু এই জাদুরানির ওই নামাজি, ওই আল্লাহওয়ালা, ওই হাজি, ওই ওমরাকারী ব্যক্তিটা তার ওই পর্দাশীলা বোনকে বাপের সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি, তো কিসের হাজি? ও তো মোনাফেক। ন্যায়ের মানদণ্ডে যে টিকবে না সে সে প্রকৃত মুমিন নয়, সে মোনাফেক। পাঁচ ওয়াক্ত সালাত দিয়ে আসমান থেকে আল্লাহর সাহায্য নেমে আসে, আল্লাহর সাহায্য আসমান থেকে নেমে আসে। আর একটা বড় ইবাদত, তার নাম জিকির। সকাল সন্ধ্যার জিকির, সকাল সন্ধ্যার জিকির দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য পৃথিবীতে নেমে আসে, অথবা শুধু জিকির দিয়ে। এই জিকিরও এক প্রকার টেকনোলজি, বোঝানোর সুবিধার্থে বলতেছি, যাতে আপনি জিকির করতে উদ্বুদ্ধ হন, যাতে আপনার জিকির করতে ভালো লাগে, এই জন্য বুঝাচ্ছি। এই যে আজকে আমার সামনে ক্যামেরা আছে, মোবাইল আছে, এগুলো সব লাইটের ওয়েভ, আলোর যে তরঙ্গ আছে ওইটার উপর আধুনিক সভ্যতা দাঁড়িয়ে আছে। আমি মোবাইলে কথা বলছি, আমার কথা আমেরিকা চলে যাচ্ছে লাইভ দিয়ে, এখন মানুষ আমেরিকায় বসে শুনতেছে, মেসেজ দিচ্ছি, ইন্টারনেট চালাচ্ছি, এই পুরো সভ্যতাটা দাঁড়িয়ে আছে আলোর ওয়েভ, তরঙ্গের উপর। আর আরেকটা টেকনোলজি যেটা পৃথিবীর কোনো বিজ্ঞানীর কাছে নাই, সেটার নাম সাউন্ড টেকনোলজি। এই টেকনোলজির কিছু জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। পৃথিবীর কোনো টেকনোলজি দিয়ে রানী বিলকিসের সিংহাসন চোখের পলক ফেলার আগে সুলাইমানের দরবারে উপস্থিত হয়ে যাবে, এরকম কোনো টেকনোলজি পৃথিবীতে নাই। এখনকার বিজ্ঞানীরাও আবিষ্কার করতে পারেনি। হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী টেকনোলজির নাম সাউন্ড টেকনোলজি, যেটা পৃথিবীর কোনো বিজ্ঞানীর কাছে নাই। এটার কিছু জ্ঞান আল্লাহ সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছিলেন। সেটা কি? গায়েবের একটা নিউজ, সংবাদ আপনাদের দিই, যেটা আল্লাহ কোরআনে দিয়েছে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে, জীব জন্তু, জড়বস্তু, জড় পদার্থ, কীট পতঙ্গ, পঙ্গপাল, কাপড় চোপড়, মাটি, ধুলাকণা, এই চেয়ার, এই জামা, এই প্যান্ডেল, এই মোবাইল, আপনাদের প্রত্যেকের গায়ে যে জামা আছে, নিচের মাটি, এই বই, পেপার, টিস্যু, বোতল, ক্যামেরা, সবগুলো চব্বিশ ঘন্টা আল্লাহর তাসবিহ পাঠ করতেছে। বলেন আল্লাহু আকবার। এই তাসবিহ পাঠের আওয়াজ আছে, সাউন্ড আওয়াজ আছে।
পিঁপড়া কি বলে তাসবিহ পাঠ করতেছে, আওয়াজ সুলাইমান আলাইহিস সালাম বুঝতেন, দুনিয়ার কোনো বিজ্ঞানী বুঝে না। এটা এত অদৃশ্য টেকনোলজি। পিঁপড়ার চলার যেমন আওয়াজ আছে কিন্তু আমরা শুনতে পাই না, আবার আল্লাহর অন্য প্রাণী ঠিকই শুনতে পায়। হাতি ঠিকই শুনতে পায় যে পিঁপড়া চলতেছে। যাদের শ্রবণ শক্তি আরও সূক্ষ্ম ওরা শুনতে পায় যে হ্যাঁ পিঁপড়া চলতেছে, কিন্তু আমি শুনতে পাই না। পিঁপড়ার পায়ের চলা যেমন শুনতে পাই না, আশেপাশে এখন তাসবিহ চলতেছে চব্বিশ ঘন্টা, এটা আমি শুনতে পাই না। শুধু কি এরা তাসবিহ পড়তেছে? না, এরা তাসবিহ বুঝে। আমি যদি বলি সুবহান আল্লাহ, তাহলে এই কাঠের চেয়ার বুঝে যে আমি সুবহান আল্লাহ বললাম, আল্লাহর তাসবিহ পাঠ করলাম। আমি যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে এই মাইক বুঝে, বুঝতেছে আমি এখন লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিন যখন আজান দেয়, মুয়াজ্জিনের আওয়াজ যত দূর পর্যন্ত যায় অত দূর পর্যন্ত পৃথিবীর প্রত্যেক জীব জন্তু জড়পদার্থ কীট পতঙ্গ পঙ্গপাল যা আছে এর প্রত্যেকটাই ওই আওয়াজ শুনে বুঝে এবং ওই আওয়াজের পক্ষে কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে সাক্ষী দিবে। আল্লাহু আকবার। তাহলে সাউন্ড, এই সাউন্ড এরা চব্বিশ ঘন্টা এখান থেকে সাউন্ড নির্গত করতেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের আজকের এই বক্তব্য বুঝার তৌফিক দান করুক। জিকির কেন পাওয়ারফুল, জিকির কেন শক্তিশালী, এটা আমরা বুঝার চেষ্টা করি। সাউন্ড কেন পাওয়ারফুল? আল্লাহ আসমান এবং জমিন তৈরি করলেন কুন ফায়াকুন, আল্লাহ হও বললে হয়ে যায়। আল্লাহ বললেন আসমান এবং জমিন ধ্বংস করব, আওয়াজ সেট করে দিলেন। ইসরাফিল কান খাড়া করে আছে, সামনে বাঁশি আছে, ফু দিবে, আওয়াজ তৈরি হবে। আল্লাহর আদেশে ইসরাফিল আওয়াজ তৈরি করবে, এই আওয়াজে আসমান ভেঙে পড়ে যাবে, আওয়াজে সূর্য চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আওয়াজে পৃথিবীর পাহাড়গুলো আকাশে উঠতে থাকবে আওয়াজে। এবার সারা পৃথিবী ধ্বংস, সব মানুষ মরে গেছে। কতদিন এভাবে থাকবে আল্লাহ ভালো জানে। জিব্রাইল মরে গেছে, মালাকুল মউত মরে গেছে, আবার আবার আর একটা আওয়াজ হবে, সেই আওয়াজে পৃথিবীর সব মানুষ জীবিত হয়ে উঠবে। আওয়াজ কত পাওয়ারফুল হতে পারে যে আওয়াজে সব ধ্বংস হয়ে গেল, আবার আওয়াজে সব জীবিত হয়ে উঠতেছে। আওয়াজ এত পাওয়ারফুল। আওয়াজ পাওয়ারফুল দেখেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠির চেয়েও, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃতকে জীবিত করার চেয়েও আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মোজেজা দিয়েছে ওইটা বেশি পাওয়ারফুল। কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মোজেজা দেওয়া হয়েছে কোরআন, এই কোরআন সরাসরি আল্লাহর আওয়াজ, সাউন্ড, আল্লাহর শব্দ, আল্লাহর বাক্য। বলেন আল্লাহু আকবার।
এই জন্য কোরআন সর্বশ্রেষ্ঠ জিকির, জিকির সবচেয়ে পাওয়ারফুল। পৃথিবীর এমন কোনো অসম্ভব নয় যে অসম্ভবকে সম্ভব করা সম্ভব নয় জিকির দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে যখন দায়িত্ব দিলেন ফেরাউনের কাছে যাওয়ার জন্য, লাঠি দিলেন, বগলের নিচে হাত দিয়ে বের করলেন, হাত জলজল করলো। আল্লাহ মুসাকে বললেন, তোমার মুখের তোতলা ছিল ভালো করে দিলাম, তবে হ্যাঁ ওয়ালা তানিয়া ফি জিকরি, আমাকে যদি স্মরণ করতে ভুলে যাও একটাও কাজ করবে না। কল্পনা করেন, ঘটেনি, কল্পনা করেন মুসা আলাইহিস সালাম আজ এক সপ্তাহ থেকে সালাত আদায় করে না, এক সপ্তাহ থেকে মুসা আলাইহিস সালাম আর আল্লাহর জিকির করে না, কল্পনা করেন। এখন সাত দিনের দিন মুসা আলাইহিস সালাম এক সপ্তাহ থেকে সালাত আদায় না করে, জিকির না করে এখন লাঠি ছাড়ে, লাঠি আর সাপ হয় না, লাঠি সমুদ্রে মারে আর রাস্তা তৈরি হয় না, লাঠি পাথরে আঘাত করে আর ঝর্ণা তৈরি হয় না, সব ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। ফেসবুকের অ্যাকাউন্ট যেমন ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, হোয়াটসঅ্যাপ যেমন ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। ওইটা অ্যাক্টিভেট থাকবে কিভাবে? কালব, পৃথিবীর সর্বোন্নত প্রযুক্তির মেশিন কালব। এইটা যখন জিকিরের মাধ্যমে আল্লাহর সাথে কানেক্টেড, আল্লাহ মুসাকে বলছে ওয়ালা তানিয়া ফি জিকরি, লাঠি দিয়েছি, জিহ্বা ঠিক করে দিয়েছি, বগলের নিচ দিয়ে হাত বের করলে আলো হয়, ভাইকে দিয়েছি, সকল শক্তি ক্ষমতা সাহায্য সব থাকবে। তোমার অন্তর যদি আল্লাহর সাথে জিকিরে কানেক্টেড থাকে তো লাঠি সমুদ্রে মারলে রাস্তাও তৈরি হবে, লাঠি পাথরে আঘাত করলে ঝর্ণাও তৈরি হবে। যত টেকনোলজি তোমাকে দেওয়া আছে সব অ্যাক্টিভেট থাকবে, কেননা তুমি আল্লাহর সাথে জিকিরের মাধ্যমে কানেক্টেড ছিল। বলেন আল্লাহু আকবার। এই জন্য জিকির সবচেয়ে পাওয়ারফুল টেকনোলজি। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আমার সন্তান দরকার। আল্লাহ বললেন সন্তান হবে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই বিশ্বাস করতে পারেন না সন্তান হবে। বলেন আল্লাহ আলামত বলেন। আল্লাহ বলেন আলামত হচ্ছে সকাল সন্ধ্যায় জিকির করবা, এটাই আলামত, এটা দিয়েই তোমার সন্তান হবে। এই বার্ধক্য বয়সী বন্ধা স্ত্রীর সন্তান হয়ে যাবে আল্লাহর জিকিরের মাধ্যমে, সকাল সন্ধ্যার জিকিরের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের তিন নাম্বার পয়েন্ট শেষ। এক, মুসলমানদের বিজয়ের জন্য ইমান বিল গায়বে ইয়াকিন লাগবে। দুই, আল্লাহর সাহায্য ছাড়া বিজয় হয় না। তিন, আল্লাহর সাহায্য পৃথিবীতে আনার জন্য সালাত লাগবে, জিকির লাগবে, ইবাদত লাগবে। নামাজ না পড়ে, নবী রাসূলের সুন্নাতের অনুসরণ না করে কেউ বলবে আমি ইসলাম এবং মুসলমানদের বিজয় করব, কালেমার পতাকে বিজয় করব, আর নিজের উপকার হতে পারে, ইসলাম এবং মুসলমানদের বিজয় হবে না। আর দুইটা পয়েন্ট দিয়ে বক্তব্য শেষ। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন উত্তর থাকে পাঁচ মিনিট প্রশ্ন উত্তর, তারপরে পাগড়ি পরিধান। দুইটা কি?
সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, জ্ঞান এবং শিক্ষা। এই যেমন মোবাইল তৈরি করেছে, এই মোবাইল যারা তৈরি করেছে, এই মোবাইলের একটা বাটন আছে ফ্ল্যাশ লাইট জ্বালানোর জন্য। এই যে চাপ দিলাম, ফ্ল্যাশ লাইট জ্বলতেছে। এখন এই মোবাইলের এই ফ্ল্যাশ লাইটে যদি হিন্দু চাপ দেয় জ্বলবে না? জ্বলবে না। যদি খ্রিস্টান চাপ দেয় জ্বলবে না? জ্বলবে না। মুসলমান চাপ দিলে না, ওকে বলা আছে যে হিন্দু চাপ দিলে জ্বলবি না, মুসলমান চাপ দিলে জ্বলবি, বা মুসলমান চাপ দিলে জ্বলবি না, হিন্দু চাপ দিলে জ্বলবি না। আল্লাহ নিজে এই পৃথিবীকে একটা ফাংশনের উপর ডেভেলপ করেছে। এই পৃথিবীতে আল্লাহর কিছু মূলনীতি আছে। যেমন আল্লাহ পৃথিবীতে আগুন তৈরি করেছে জ্বালানোর জন্য। আল্লাহ পৃথিবীতে ছুরি, লোহা ধার দিলে মানুষকে কাটবে। এখন লোহা ছুরি ধার দিয়ে তরবারি বানিয়ে যদি আল্লাহর নবীর চাচা হামজার গলাতেও চালানো হয়, তো ছুরি বলবে না যে না, এটা তো হামজার গলা, চলবো না, চলে গেছে, হামজা মরে গেছে, শহীদ হয়ে গেছে। বদরে, উহুদে, খন্দকে অসংখ্য সাহাবী শহীদ হয়েছে। তো কই ছুরি তো থামেনি যে না এটা অমুকের গলা চলবো না। যে না, আল্লাহ যেটার উপর পৃথিবীকে যেই কাজের জন্য সৃষ্টি করেছে, যেই সিস্টেমের উপর ডেভেলপ করেছে, ওটা এখন যে ব্যবহার করবে ওরটাই কাজ করবে। ব্যবহার করুক এখন কাফের, মুশরিক, মোনাফেক, আর ব্যবহার করুক মুসলমান, মুত্তাকি, আল্লাহওয়ালা, সেটা দেখার বিষয় না। হ্যাঁ, আল্লাহ নিজের নিয়ম ভাঙ্গেন, নিজের তৈরি করা নিয়ম ভাঙ্গেন। যেমন আগুনকে তৈরি করা হয়েছে জ্বালানোর জন্য, তো ইব্রাহিমকে জ্বালায়নি, কিন্তু ওই আগুনই আবার ঠিকই সূরা বুরুজে আসহাবুল উখদুদ পুরো একটা জাতিকে, মনে করেন পুরো জাদুরানির সব মানুষকে জ্বালিয়ে দিয়েছে, সবাই মুমিন। আল্লাহ নিজে বলছে সব জ্বলে মরে গেছে, থামায়নি। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ এই পৃথিবীকে ডেভেলপ করেছে দুটা ফাংশন দিয়ে নেতা হওয়া যায়। মুসলমানেরা যদি বলে আমরা আজ থেকে গোলাম থাকতে চাই না, নেতা হতে চাই, তাহলে পৃথিবীতে দুটো ফাংশন আল্লাহ দিয়ে রেখেছে নেতা হওয়ার জন্য। একটার নাম জ্ঞান ও শিক্ষা, আর একটার নাম সত্যবাদিতা ও ন্যায়পরায়ণতা। জ্ঞান শিক্ষা মনে করেন একটা বাটন, এই জ্ঞান শিক্ষার বাটনে চাপ দিলেই নেতা বের হয়ে আসবে, মোবাইলের মতো। এখন জ্ঞান শিক্ষার বাটনে যদি ইউরোপ, আমেরিকার ইহুদি খ্রিস্টান জ্ঞান অর্জন করে, আর জাদুরানির যুবক যদি বলে আমি free fire, PUBG, B P L, I P L, জুয়া, অনলাইন বেটিং, নেশা, বিড়ি সিগারেট এগুলো নিয়ে ব্যস্ত থাকবো, তাহলে আল্লাহ বলবে না যে এই জ্ঞান শিক্ষা ইহুদি খ্রিস্টানরা অর্জন করছে ওকে নেতা বানাবো না, আমার জাদুরানির একটা জুয়াখোর নেশাখোর মুসলমান আছে ওকে নেতা বানাবো। আল্লাহ এটা করবে নাকি? আপনাদের কি মনে হয় আল্লাহ এটা করবে? জি না। ফাংশন যে ইউজ করবে তার জন্যই কাজ করবে। অতএব তোমরা যদি বলো আমাদের নেতা হতে হবে, আজাদি থেকে মুখ, গোলামি থেকে মুক্তি দরকার, আজাদ হতে হবে, জ্ঞান অর্জন ছাড়া পৃথিবীতে আর দ্বিতীয় কোনো রাস্তা নাই। নেশা এবং জুয়া দিয়ে মানুষকে গোলাম বানানো যায়।
যদি পুরো একটা সমাজকে নেশাগ্রস্ত, জুয়াগ্রস্ত আসক্ত করে দেওয়া যায়, বিশেষ করে ইয়াং জেনারেশনকে, এরা জ্ঞানও অর্জন করবে না, প্রশ্নও করবে না। শরীফ ওসমান হাদি যদি জুয়াগ্রস্ত, নেশাগ্রস্ত হতো, আয়সা জ্ঞানও অর্জন করতো না, প্রশ্নও করতো না, তাহলে নিশ্চিন্তে রাজত্ব ঠিক থাকতো। দুই নাম্বার কি? ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতা দিয়ে নেতা তৈরি হয়। মিথ্যা, ধোকা, দুর্নীতি গোলামির চিহ্ন। এই জন্য সত্যবাদিতা, ন্যায়পরায়ণতার মানদণ্ডে উত্তীর্ণ না হলে নেতা হতে পারবেন না। বক্তব্য শেষ করে দিচ্ছি। পাঁচটা পয়েন্ট আজকে আপনাদের সামনে তুলে ধরেছি। এক, ইমান বিল গায়েবে ইয়াকিন লাগবে। গায়েব মানে ফেরেস্তা, গায়েব মানে পরকাল, গায়েব মানে জান্নাত জাহান্নাম, গায়েব মানে কবরের আযাব। এগুলো যেন আপনি চোখে দেখতে পাচ্ছেন, আপনি যেন এখন জান্নাতে আছেন, আপনি জান্নাতের সর্বনিম্ন স্তরে আছেন, যে সর্বনিম্ন স্তরে আল্লাহকে দেখাই যায় না মাসকে মাস, বছরকে বছর। তো আপনার আফসোস হচ্ছে যদি আরেকটু জিকির করতাম, আরেকটু উপরের জান্নাতে যেতে পারতাম। তথা দুনিয়ার জীবন কিছুই নয়, এটা সফরের মধ্যে একটা বিরতি মাত্র। আজকে ঢাকা থেকে বিমান হয়ে জাদুরানিতে এসেছি, এই আধা ঘন্টা আমার জাদুরানিতে থাকা আর পৃথিবীতে ষাট বছর থাকা সমান। এইটার উপর যেদিন ইয়াকিন চলে আসবে, ওই দিন আপনি আর বিক্রি হবেন না। ওই যে সত্যবাদীদের ন্যায়পরায়ণতা লাস্টে দিয়েছি, ওইটা আপনার অর্জন করা সহজ হয়ে যাবে যদি ইমান বিল গায়বে ইয়াকিন থাকে। এটার উপর বিস্তর আজকের বক্তব্যের উপর প্রত্যেক পয়েন্টের উপর এক দুই ঘন্টা করে বক্তব্য দেওয়া যাবে, যার বিস্তারিত আলোচনা আমার লেখা আল্লাহর পথে যাত্রা এই বইয়ের উপর আছে। এটা ছত্রিশে জুলাই পাঁচ আগস্টের পর বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক দল সংগঠনের কাছে ঘুরতে ঘুরতে যখন দেখলাম যে মুসলমানরা মনে করে নিয়েছে দুনিয়ার রাস্তা একমাত্র রাস্তা, এদের আল্লাহর সাহায্যের উপর ভরসা নাই, আল্লাহর সাহায্য নেওয়ার চেষ্টাও করে না, ইমান বিল গায়বে ইয়াকিন নাই, তখনই এই বইটা লেখা যে আগে মুসলমানদের ইমান বিল গায়বে ইয়াকিন তৈরি করতে হবে। ইমান বিল গায়বে ইয়াকিন, আল্লাহর সাহায্য ছাড়া বিজয় হয় না। দুনিয়ার শক্তি যে আপনি পারমাণবিক শক্তিরও মালিক হন, বিজয় অর্জন করতে পারবেন না যদি আল্লাহর সাহায্য না থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারেনি। আল্লাহর সাহায্যের জন্য সালাত আদায় করা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাগে। তুমি কে? তুমি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত সালাতের উপরে রাতের সালাত আদায় করতেছে, কাঁদতেছে, দোয়া করতেছে, আল্লাহর সাহায্য নেবে। তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে বিজয়ী হয়ে যাওয়া, তুমি কে? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী ইবাদত ছাড়া, আল্লাহর ইবাদত ছাড়া বিজয় নিয়ে আসতে পারেনি, ফেরেশতাকে বদরে নামাতে পারেনি, ওহুদ খন্দকে নামাতে পারেনি। যতক্ষণ না আল্লাহর কাছে সাহায্য চেয়েছে, সালাতে দাঁড়িয়েছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর দোয়া শুনে নবীর চাওয়া পূরণ করে তখন আল্লাহ ফাস্তাজাবা লাকুম রাব্বুকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। যখন নবী হাত উঠিয়ে দোয়া করেছে, রাতের সালাতে দাঁড়িয়েছে, তখন আল্লাহ বলছে আমি হাজারে হাজার ফেরেশতা নামাচ্ছি। এটাই টেকনোলজি। ইবাদত ছাড়া, আল্লাহর সাহায্য ছাড়া, সালাত ছাড়া, জিকির ছাড়া জিততে পারবে না।
আর পরের দুটো কি? সত্যবাদিতা এবং জ্ঞান। ধরো পাঁচশো যুবক, আজকে জাদুরানি থেকেও যদি পাঁচশো যুবক বের হয় যে না আমি ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, বাংলাদেশকে স্বাধীন করতে চাই, বাংলাদেশ শুধু বা ইসলাম নয় সারা বিশ্বে ইসলাম প্রতিষ্ঠা করতে, শুধু বাংলাদেশে নয়, তাহলে সর্বোচ্চ জ্ঞান অর্জন করতে হবে। সর্বোচ্চ জ্ঞানের পাশাপাশি শতভাগ সত্যবাদিতা, আমানতদারিতা থাকতে হবে। নাহলে তুমি লন্ডন থেকে ডক্টরেট ডিগ্রি নিয়ে এসেও যেই কোম্পানি তোমাকে টাকা দিবে ওই কোম্পানির তুমি ওষুধ লিখবা, মানে বিক্রি হয়ে গেছো। তাহলে সর্বোচ্চ জ্ঞান, সর্বোচ্চ সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, এই দুইটা যখন এক হয়ে যাবে তখন পৃথিবী তোমাকে হুমকি মনে করবে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তোমাকে হুমকি মনে করবে, ভারত আমেরিকা তোমাকে হুমকি মনে করবে, তখন তোমাকে ধ্বংস করে দিতে চাইবে, হত্যা করতে চাইবে ওসমান হাদির মতো। তখন বাঁচবা কীভাবে? তখন আগের তিনটা লাগবে, ইমান বিল গাইবে ইয়াকিন লাগবে, সকাল সন্ধ্যার জিকির লাগবে, রাতের সালাত লাগবে। তাহলে আল্লাহ স্পেশাল ফেরেশতার ফোর্স দিবে তোমার সাথে তোমাকে রক্ষা করার জন্য। বলেন আল্লাহু আকবার। আল্লাহর সাহায্য লাগবে। এবার যখন আল্লাহ তোমাকে সাহায্য করে দিয়েছে তখন কিসের আমেরিকা, কিসের ভারত, কিসের রাজনৈতিক দল, পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে তোমার বিজয় থামাতে পারে, বিজয় ঠেকাতে পারে। বলো ইনশাআল্লাহ। অতএব যুবকেরা তোমরা প্রস্তুত তো জ্ঞান অর্জন করতে, সালাত আদায় করতে, শিখতে প্রস্তুত তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কবুল করুক। এই বলে আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু প্রশ্ন আছে, পাঁচ মিনিট। আসসালামু আলাইকুম শায়েখ, আপনি ইদানিং বিভিন্ন জায়গায় রাজনীতি নিয়ে বক্তব্য দিচ্ছেন, যা নিয়ে অনেকে সমালোচনা করছে, এই বিষয়ে কিছু বলবেন? যতগুলো প্রশ্ন আসছে তার মধ্যে এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা নিয়ে দুই মিনিট বলে আমার আমাদের যেহেতু সালাতের প্রস্তুতি নিতে হবে, বক্তব্য শেষ করি। আসলে
ভাই, কালো গাড়িতে বই আছে।
ও আচ্ছা, বই পুস্তক কালো গাড়িতে আছে, আল্লাহর পথে যাত্রা যে বইয়ের কথা বলতেছিলাম, যেটাতে আজকের পুরো বক্তব্য আছে, জিকিরের উপর বিস্তারিত আলোচনা আছে, সব আছে, ফেরেশতাদের আলোচনা আছে, গাড়িতে বইগুলো পাবেন। তো আসলে <clears throat> রাজনীতি, নবীরাও যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাওয়াত দিতে বলেছেন তখন মুসা আলাইহিস সালামকে বলেননি যে মুসা তুমি ওই জাদুরানিতে গিয়ে বা মিশরের উমুক এলাকায় গিয়ে দাওয়াত দাও, ডাইরেক্ট ইজহাব ইলা ফেরাউন, ক্ষমতার মসনদে আঘাত। মুসা আলাইহিস সালামকে দাওয়াত দিতে কোথায় পাঠালো? ইজহাব ইলা ফেরাউন, ফেরাউনের কাছে গিয়ে দাওয়াত দাও, মানে ডাইরেক্ট ক্ষমতার মসনদে যে আছে ওকে দাওয়াত দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোথায় পাঠালো? ডাইরেক্ট নমরুদ।
তো নবীরা যারা পৃথিবীতে এসেছেন তারা জয়লাভ করুক অথবা না করুক, তাদের দাওয়াতের যে মানহাজ ছিল, এই দাওয়াতের মানহাজের একটা পার্ট অবশ্যই যারা সমাজের দায়িত্ব পালন করতেছে, যারা রাষ্ট্র এবং দেশ চালাচ্ছে, তাদের কাছে আপনাকে দাওয়াত দিতেই হবে। এটা নবীদের রাজনীতি। এবং এই দাওয়াতটা যদি নিঃস্বার্থ হয়, ওই যে লবিং, লিয়াজু, ঠিক আছে, আমার দুনিয়াবি কোনো স্বার্থ, আমাকে এটা দেন, আমাকে এটা দেন, এরকম দুনিয়াবি স্বার্থে যদি দাওয়াত হয়, ওই দাওয়াতে কোনোদিন বিপ্লব তৈরি হবে না। ওই দাওয়াতে কোনোদিন কি তৈরি হবে না? বিপ্লব তৈরি হবে না। আজকে যেহেতু প্রশ্ন করেছে এই জন্য বলেই দিচ্ছি, এই যে তারেক রহমান সাহেব এসেছে ইংল্যান্ডে, তার সাথে আমার দেখা হয়েছিল, অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট ফেস টু ফেস তার সাথে আমি কথা বলেছি। আমি তার সাথে কথাই শুরু করেছিলাম এটা দিয়ে যে আজকে আমি এখানে আসার আগ পর্যন্ত যতজন আপনার কাছে এসেছে এরা দুনিয়াবি স্বার্থ নিয়ে আসবে, আর আমি আজকে এখান থেকে চলে যাওয়ার পরও হাজারো মানুষ আপনার সাথে দেখা করতে আসবে, দুনিয়ার স্বার্থে আসবে। কারো একটা সিট দরকার, কারো একটা আসন দরকার, কারো একটা পদ দরকার, কত কি দরকার। কিন্তু আমি Abdullah bin abdur razzak এসেছি, চারটা কথা বলবো বাংলাদেশের স্বার্থে, যদি করতে পারেন বাংলাদেশের উপকার হবে। এবং এই চারটে, যে চারটা কথা আমি ওনাকে বলেছিলাম, ওইটার পক্ষেই আমরা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করি, যেটাই বাংলাদেশ। ওনাকে বলেছিলাম এক নাম্বার, মুসলমানেরা যে একশো নব্বই বছর ব্রিটিশ বিরোধী সংগ্রাম করলে আর স্বীকৃতি কোথায়? সতেরোশো সাতানব্বই সালের তেইশে জুন থেকে উনিশশো সাতচল্লিশের চোদ্দো বা পনেরোই আগস্ট পর্যন্ত একশো নব্বই বছর ভারতের মুসলমানেরা ঠিকই, ভারতের হিন্দু এবং মুসলমানেরা সবাই যে ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে তার স্বীকৃতি আছে। পাকিস্তানের মুসলমানেরা যে ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে তার স্বীকৃতি আছে। তো বাংলাদেশের মুসলমানেরা কি করেনি? তিতুমির কে তাহলে? হাজী শরীয়তুল্লাহ কে তাহলে? এখানে যে ব্রিটিশ বিরোধী আঠারোশো সাতান্নতে যে হাজার হাজার মুসলমান জীবন দিল তাদের স্বীকৃতি কই? অতএব উনিশশো সাতচল্লিশের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতেই হবে। উনিশশো সাতচল্লিশ নাই মানে এই দেশে মুসলমানদের একশো নব্বই বছরের ব্রিটিশ বিরোধী আন্দোলনের কোনো স্বীকৃতি নাই। বাংলাদেশ উনিশশো একাত্তরে শুরু হয়নি, ওটা ডাহা মিথ্যা কথা। একাত্তর বাংলাদেশের একটা পার্ট, কিন্তু বাংলাদেশের শুরু অনেক আগে। ওর ধারাবাহিকতায় আপনাকে আসতে হবে, এক তার একটা পার্ট সাতচল্লিশ। এটা একটা ওনাকে বলেছি। আর একটা ওনাকে বলেছি, বাঙালি জাতীয়তাবাদের নামে বাংলাদেশে হিন্দুয়ানি জাতীয়তাবাদ, হিন্দুত্ববাদী জাতীয়তাবাদ এবং হিন্দুয়ানি কৃষ্টি কালচার কলকাতার দাদাবাবুদের বাঙালি জাতীয়তাবাদের নামে ঢুকানো হয়। এই বাঙালি জাতীয়তাবাদের নামে হিন্দুত্ববাদী কৃষ্টি কালচারের মূলোৎপাটন করতে হবে। বাংলাদেশের নিজের সংস্কৃতি কৃষ্টি কালচার প্রমোট করতে হবে, যেটা ওসমান হাদি বলেছে যে কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে, যে কারণে সে নিজের তাকে জীবনও দিয়ে দিতে হলো। তিন নাম্বার বলেছি, বাংলাদেশে জাতির পিতা বলে কিছু থাকা যাবে না।
আগে যারা ছিল তাদের জাতির পিতা ছিল শেখ মুজিবুর রহমান। আপনারা আসবেন, আপনারা এসে বলবেন জাতির পিতা জিয়াউর রহমান, এটা চলবে না। আপনি এতটুকু করতে পারেন, এই পুরো বাংলাদেশ তৈরিতে যাদের অবদান আছে তাদের সবাইকে সমান একটা মর্যাদার জায়গায় দিতে পারেন, ফাউন্ডার ফাদার্স এরকম একটা মর্যাদার জায়গায় দিতে পারেন, যেখানে শেরে বাংলা এ কে ফজলুল হকও থাকবে, হোসেন শহীদ সোহরাওয়ার্দীও থাকবে, এই অঞ্চলের মুসলমানদের যে ধারাবাহিক আন্দোলনের স্বীকৃতি আছে সেটার স্বীকৃতি থাকবে। চার নাম্বার বলেছি, অত্র অঞ্চলে ভারতীয় আধিপত্যের যে হেজিমনি, কালচারাল হেজিমনি, তার যতগুলো চিহ্ন আছে তার মধ্যে একটা বড় চিহ্ন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিরকি জাতীয় সঙ্গীত। এই জাতীয় সঙ্গীত বাদ দিয়ে দিতে হবে। তো আমরা দাওয়াত দেই, আমরা কথা বলি, দুনিয়াবি কোনো স্বার্থ নয়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দুনিয়াবি কোনো স্বার্থ নয়। এবং বিশ্বাস করি যে বাংলাদেশে একদিন পূর্ণাঙ্গ বিপ্লব করা সম্ভব। আমি পূর্ণাঙ্গ বিপ্লবের স্বপ্ন দেখি চীন মৈত্রী সম্মেলনে, যেখানে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতারা ছিল, ওখানে আমার সাত মিনিটের বক্তব্য শুনে শুনে দেখিও, আমি পূর্ণাঙ্গ বিপ্লবের ডাক দিয়েছি, তাতে তিরিশ বছর লাগুক, পঞ্চাশ বছর লাগুক, কিন্তু বাংলাদেশে সম্ভব। কেন সম্ভব? যদি সম্ভব না হতো আমি বলতাম না। বাংলাদেশে কয়েকটা কারণে সম্ভব। বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষের ভাষা বাংলা, বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষের ধর্ম ইসলাম। যদি এরকম হতো চিটাগাংয়ের ভাষা হিন্দি, রাজশাহীর ভাষা বাংলা, ঠাকুরগাঁয়ের ভাষা পাঞ্জাবি, আর সিলেটের ভাষা হচ্ছে পান এই কী বলে ওর নাম, আর একটা ভাষা ধরলাম গুজরাটি, অথবা ধরলাম বিহারি, তাহলে আমি বলতাম না বাংলাদেশে বিপ্লব সম্ভব নয়। আবার যদি দেখতাম না এখানে অর্ধেক পাঠান বাস করে, অর্ধেক পাঞ্জাবি বাস করে, অর্ধেক উমুক বাস করে না, তাহলে আমি বলতাম এখানে বিপ্লব সম্ভব নয়। আবার যদি দেখতাম এখানে পঞ্চাশ পার্সেন্ট মানুষ হিন্দু, পঞ্চাশ পার্সেন্ট মানুষ এখানে খ্রিস্টান, বিপ্লব সম্ভব নয়। বাংলাদেশে যে কোনো একটা আদর্শের উপর বিপ্লব খুবই সম্ভব, কেননা এখানে নব্বই পার্সেন্ট মানুষের ভাষা বাংলা, বলে বাংলা, লেখে বাংলা, সংস্কৃতি বাংলা, আবার নব্বই পার্সেন্ট মানুষই ইসলামে বিশ্বাস করে। ফলত এখানে আলাদা কোনো বিভেদ নাই। এখানে বিশ পার্সেন্ট মানুষও যদি তৈরি হয় যারা ইমান বিল গায়েবে ইয়াকিন রাখবে, আজকের যে কথা বলেছি, আজকের যে থিওরি দিয়েছি, এবং সামনে এটার উপর আরও অনেক কাজ এবং গবেষণা এবং লিখিত দ্বিতীয় আর একটা বই আসবে আল্লাহর পথে যাত্রার উপর। আমি ওই পূর্ণাঙ্গ বিপ্লবে বিশ্বাস করি। কারো কাছে, কোনো এক রাজনৈতিক দলের কাছে বিক্রি হয়ে গেলাম রাজনীতির কথা বলতে গিয়ে, আলহামদুলিল্লাহ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে ওই জন্য ইনশাআল্লাহ জন্ম হয়নি। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ওই বক্তাও নয়, বড় থেকে বড় নেতার ঘরে যখন প্রবেশ করেছে, ছবি মূর্তি থেকেছে, যত বড় মন্ত্রী হোক, যত বড় মিনিস্টার হোক, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দাঁড়িয়ে বলেছে ছবি মূর্তি সরাতে হবে, না হলে ঢুকবে না।
অথচ বহু বক্তা ওই ঘরেই বসে আছে। মানে দুনিয়ার স্বার্থের কাছে বিক্রি হওয়া বক্তা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নয়। তো আমিও যদি কোনোদিন মনে করি দুনিয়ার স্বার্থের কাছে বিক্রি হয়ে যাচ্ছি, তো বক্তব্য দেওয়াই বন্ধ করে দেবো, দাওয়াত দেওয়াই বন্ধ করে দেবো। কিন্তু আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে আমানতের, ন্যায়পরায়ণতার এবং যে বিশ্বাসের একটা মানদণ্ড নির্ধারণ করে গেছে, ওইটার সাথে ইনশাল্লাহ খেয়ানত করবো না। আল্লাহ যদি আমাকে কবুল করে তো আমাকে দিয়ে বাংলাদেশে পূর্ণাঙ্গ বিপ্লবের যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে করুক, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কবুল না করে তো এই তো আমার জায়গা থেকে এই দাওয়াতের মধ্যেই সীমাবদ্ধ। আগামী পঞ্চাশ বছর পর বাংলাদেশে এরকম যুবক তৈরি হবে যারা ইসলামী বিপ্লব, পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব করবেই করবে, আজ না হলে ঈসা আলাইহিস সালামের যুগে হবে। কিন্তু আমরা বিক্রি হওয়ার মধ্যে নয় ইনশাআল্লাহ। আর ওইভাবে আমাদেরকে আমার মা এবং বাবা বড়ও করেনি আলহামদুলিল্লাহ। দুনিয়ার কারো কাছে কোনো কিছুর জন্য মুখাপেক্ষী নয় আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এইটার উপর ইমান পর্যন্ত, মৃত্যু পর্যন্ত থাকার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ সালাত আদায় না করে যাবেন না। জাযাকাল্লাহ খায়ের।